সালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Samim fancy chicken. Samim fancy চিকেনে সকল দর্শককে জানাই স্বাগতম। গত আড়াই মাস ধরে এই সেট আপটার কাজ চলছিল। তো আজকের ষোলো তারিখ, ষোলোই মে কমপ্লিট হয়েছে এবং আজকে শুভ উদ্বোধন করেছি। তো ভিডিওটা শুরু করার আগে যদি আমার ফার্মে কেউ ভিজিট করতে চান তাহলে আমার ফার্মের লোকেশান কাঁঠালফুলি গ্রামের মধ্যে পড়ে, ফলতা থানা, ফলতা থানার অন্তর্গত। আর এটা সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল, কলকাতার মধ্যে আমার ফার্মের লোকেশান। কেউ যদি ডায়মন্ড হারবার থেকে আসতে চান তাহলে এক ঘন্টার রাস্তা ডিজেল অটো, আবার এদিক থেকে শিয়ালদা থেকে আসতে চান যদি তাহলে দু ঘন্টার রাস্তা। বাবুঘাট থেকে সেভেন্টি ফাইভ বাসে আপনারা বাখরাহাট থেকে আসতে পারবেন। এছাড়া আমার একটা কমিউনিটি গ্রুপ আছে হোয়াটসঅ্যাপের, আমার কমিউনিটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। যদি কেউ যদি কেউ জয়েন হতে চাও তাহলে জয়েন হতে পারো, যেখানে আমি মুরগির সেলের সেলিং পোস্ট দিই। আর যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। জানিয়ে রাখি, আগের ফার্মটা আমার বাড়ির একটু পাশেই ছিল, আর এটা আমার বাড়ির ছাদে, বাড়ির ছাদে এই ফার্মটা করেছি। তো এটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্সে আগে দেখাই, এই এই যে খালি জায়গাটা, এটা হচ্ছে শেডিং নেট দেওয়া আছে যাতে করে একটু সূর্যের আলোটা কম আসে বা গরমটা কম হয়। এ হচ্ছে আমার ফার্মের এন্ট্রান্স থেকে ঢুকলে দেখতে পাওয়া যাবে। সর্বপ্রথম এখান থেকে শুরু করি। এখানে একটা ফ্যান লাগানো হয়েছে মুরগির যদি অতিরিক্ত গরমের জন্য। আর এটা আমার একটা ব্যানার। এরপরে প্রত্যেকটা একটা ক্রিয়েটিভিটি করার চেষ্টা করেছি, প্রত্যেকটা খাঁচার সামনে একটা নাম্বার বা তাদের ডিটেলস সম্পর্কে দেওয়ার। তো এখানে এক নম্বর খাঁচা, এখানে আমার ফেন্সি মুরগির বাচ্চা থাকবে, জিরো বাচ্চা থেকে সাত দিন পর্যন্ত। এরপর দু নম্বর খাঁচা, দু নম্বর খাঁচা আট দিন থেকে আঠারো দিন পর্যন্ত। এখান থেকে দুটো ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে তিন নম্বর খাঁচাতে শিফট হবে। তিন নম্বর খাঁচাতে উনিশ দিন থেকে আঠাশ দিন পর্যন্ত। তারপর তিনটে ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাওয়ার পর চার নম্বর খাঁচায় এক মাস থেকে দু মাস পর্যন্ত থাকবে।
এই জায়গাটা ইনকিউবেটর রাখার জন্য করেছি এবং এখানে কিছু স্টিকার দেওয়ার জন্য হোয়াইট পেন্টিং করা হয়েছে। এরপর এটা পাঁচ নম্বর খাঁচা, এখন এখানে কিছু নেই। এটা হচ্ছে টোটাল একটা খাঁচার মধ্যেই আছে। এরপর এটা ছ নম্বর খাঁচা। এই যে পাঁচ নম্বর খাঁচাটা, এটা হচ্ছে পাঁচ ফুট বাই পাঁচ ফুট করা হয়েছে। এরপর ছ নম্বর খাঁচা, এটা হচ্ছে পাঁচ ফুট বাই চার ফুট, হাইট আছে চার ফুট, এটা বড় কিছু রাখার জন্য। এরপর সাত নম্বর খাঁচা, এটাও সেম পাঁচ ফুট বাই চার ফুট, হাইট আছে চার ফুট। এদিকে একটা গ্রিল দেওয়া হয়েছে, স্লাইডিং করে দেওয়া হয়েছে যাতে করে বর্ষা এবং শীতের জন্য অসুবিধা না হয়। এরপর আট নম্বর খাঁচায় আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড কালার অনাকাদরি, এটা জাপানের ব্রিড, তাই ব্যাকেটে জাপান দেওয়া আছে, পাঁচ ফুট বাই চার ফুট। আর মাঝখানে যে স্ট্যান্ডটা দেওয়া আছে, এরা বসে, যাতে করে বসে ওখানে এবং এদের লেজের কোয়ালিটিটা ভালো থাকে। এরপর ন নম্বর খাঁচা। এরপর দেখাই দশ নম্বর খাঁচায়। দশ নম্বর খাঁচা হচ্ছে আমেরিকান লাইট ব্যান্টাম। এই আমেরিকান লাইট ব্যান্টাম, যারা আমার পুরানো ভিডিও দেখেছেন, আমার পুরানো ফার্মের ভিডিও দেখেছেন, তারা এই মুরগিটার সাথে পরিচিত, আমেরিকান লাইট ব্যান্টাম। ওখান থেকে এখানে আজকে শিফট করা হয়েছে। আর প্রত্যেকটা খাঁচার সামনে এরকম খাবারের জায়গা রাখা হয়েছে যাতে করে বাইরে থেকে এরা খেতে পারে। আর খাবারের এবং জলের ব্যবস্থাটা পুরোটাই বাইরে রাখা হয়েছে যাতে করে ওয়েস্টেজটাও কম হয় এবং এগুলো নোংরাও হয় না, আর আমার দিতেও এটা সুবিধা হয়। এরপর এগারো নম্বর খাঁচায় হোয়াইট আমেরিকান সিল্কি, এটা আমার ট্রায়ো হোয়াইট আমেরিকান সিল্কির। এগুলো ধানের ফালি বা ধানের আগড়া বলা হয়, সেটাই দেওয়া হয়েছে। মাঝখানে প্লাই। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে হোলো, হোলোর করা হয়েছে। আর এই যে প্লাইটা যাতে আছে ওটা হচ্ছে অ্যাঙ্গেলের উপরে করা হয়েছে। এরপর বারো নম্বর খাঁচা দেখাই, golden lace Wyandotte, golden lace Wyandotte. এগুলো সব পুরানো ফার্মের মুরগি, ওখান থেকে এখানে আজকে ট্রান্সফার করেছি।
তেরো নম্বর খাঁচা এটা এখন আপাতত খালি আছে। চোদ্দো নম্বর এটা আমার ফার্মের সব থেকে পুরানো মুরগি। এই মুরগিটা দিয়েই আমি শুরু করেছিলাম এই ফেন্সি মুরগি, তো ব্ল্যাক আমেরিকান সিল্কি। এই মুরগিটা, মোরগটা এর আগে একটা ছিল, যেটা আগের মোরগটা মারা যায়, তারপরে এই মোরগটা নিয়ে আসি। কিন্তু মুরগিটা আমার এটা সব থেকে পুরানো মুরগি আমার ফার্মের। এরপর পনেরো নম্বর খাঁচাটা খালি আছে। এটা লাইটটার ব্যবস্থাটা ঠিক এরকম করেছি যে ওপরে হলুদ, মাঝখানে সাদা, নিচে হলুদ। এরপর দেখাই ষোলো নম্বর। ষোলো নম্বর আপাতত খালি। সতেরো নম্বর খাঁচাতে আছে buff mottled Cochin bantam, buff mottled Cochin bantam. এটা খুব একটা কোয়ালিটিফুল একটা পেয়ার। এরপর আঠারো নম্বর এটা খালি আছে। এরপর উনিশ নম্বর এটাও খালি আছে। কুড়ি নম্বরে আছে satin American silky, satin American silky. এটা এর আগে ভিডিওতে বলেছি, এই সিল্কির পালক পালক হয়, আর নর্মাল যে আমেরিকান সিল্কি ওটা লোমে ঢাকা থাকে। বাকি এদেরও পাঁচটা আঙুল থাকে, এদেরও গায়ের চামড়া কালো হয়। Satin American silky. এরপর একুশ নম্বর খাঁচা খালি, বাইশ নম্বর খাঁচাটাও খালি আছে। এই যে বাইশ, তেইশ, চব্বিশ আর একুশ, কুড়ি, উনিশ, এগুলো আছে তিন ফুট বাই চার ফুট। আর এই যে এখানে নটা খাঁচা আছে, এগুলো আছে চার ফুট বাই চার ফুট। আর এটা হচ্ছে আমার স্টুডিও, তেইশ নম্বর খাঁচায় ভিডিওগ্রাফি স্টুডিও। এটা জাস্ট ভিডিও করার জন্য এটা করেছি। তেইশ নম্বর খাঁচা ভিডিওগ্রাফি স্টুডিও উপরে লেখা আছে। এটা একটা ক্রিয়েটিভ করার চেষ্টা করেছি। চব্বিশ নম্বর খাঁচা আপাতত খালি। এরপরে এদিকে একটা টাওয়ার ফ্যানের ব্যবস্থা রেখেছি, নিচের মুরগিদের যদি অতিরিক্ত গরম হয় তখন দেওয়ার জন্য। এছাড়া জানিয়ে রাখি, এদিকে আমার যেটা সিলিং করা আছে, এই সিলিংয়ে দেড় ইঞ্চি থার্মোকল দেওয়া আছে, তার নিচে প্লাই দেওয়া আছে, যাতে করে গরমটা কম নামে, টিনের সেট যেহেতু।
এদিকে পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বরে আছে আমেরিকান ফ্রিজেল ব্যান্টাম। এদিকের এই যে নটা খাঁচা আছে, এই নটা খাঁচা তিন ফুট বাই তিন ফুট, তিন ফুট বাই তিন ফুটের সাইজের ছোট মুরগি রাখার জন্য মূলত এই খাঁচাটা করা হয়েছে। আমেরিকান ফ্রিজেল ব্যান্টাম সাতাশ নম্বর। এরপরে আসি আঠাশ, উনতিরিশ নম্বরে red mealy flower bantam, red mealy flower bantam. তিরিশ নম্বর এটা আছে buff polish cap frizzle, buff polish cap frizzle. আপাতত একটা সিঙ্গেল আছে, এর জন্য পেয়ার নিয়ে আসবো। এরপরে একত্রিশ নম্বর, বত্রিশ নম্বরে আছে সিলভার সেব্রাইট, সিলভার সেব্রাইট বত্রিশ নম্বর এতে। এবং সর্বশেষ খাঁচা তেত্রিশ নম্বর খাঁচা। এই ছিল আমার নতুন সেট আপের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন সেট আপ কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং সকলে আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।